নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় পশুপালন দপ্তরের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই এই ভারতীয় পশুপালনের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেখানে কারা ও কীভাবে আবেদন করবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে। দেখুন, বলা হয় যে ভারতীয় পশুপালন দপ্তরে নতুন কর্মী নিয়োগ অনলাইনে BPNL Job Recruitment 2024। ভারতীয় সকল চাকরি প্রার্থীর জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। ভারতীয় পশুপালন নিগম লিমিটেড অর্থাৎ BPNL এর মাধ্যমে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 5250টি শূন্যপদ রয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন নথিভুক্ত করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। প্রথমে আমরা জানবো পদের নামের ব্যাপারে। এখানে নতুন করে divisional worker, divisional officer, divisional manager এই পদগুলির তে নিয়োগ শুরু হয়েছে। দেখুন, এখানে পদের নাম আর শূন্য পদ দেওয়া আছে। দেখুন, পদের নামে দেওয়া আছে ডিভিশনাল ওয়ার্কার, এখানে 3750টি শূন্যপদ রয়েছে। এরপর দেওয়া আছে ডিভিশনাল অফিসার, এখানে 1250টি শূন্যপদ রয়েছে। এরপর দেওয়া আছে ডিভিশনাল ম্যানেজার, এখানে মোট 250টি শূন্যপদ রয়েছে। এবার আমরা জানবো বয়স সীমার ব্যাপারে। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। বয়সের বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল নোটিশটি ফলো করুন। এবার আমরা জানবো বেতন সীমার ব্যাপারে। দেখুন, পদের নাম দেওয়া আছে ডিভিশনাল ওয়ার্কার, এখানে বেতন হলো 22,000 টাকা। এরপর দেওয়া আছে ডিভিশনাল অফিসার, এখানে বেতন হলো 28,000 টাকা। এরপর দেওয়া আছে ডিভিশনাল ম্যানেজার, এখানে বেতন হলো 31,000 টাকা। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। এখানে ডিভিশনাল ওয়ার্কার পদে প্রার্থী যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে হাই স্কুলে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এরপর দেওয়া আছে ডিভিশনাল ম্যানেজার, এই পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েট ডিগ্রি পাশ করে থাকতে হবে, তাহলে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। এরপর দেওয়া আছে ডিভিশনাল অফিসার, চাকরি প্রার্থীদের ডিভিশনাল অফিসার পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যাচেলার ডিগ্রি পাশ করে থাকতে হবে। যোগ্যতা বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল নোটিশটি ফলো করুন। এবার জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত জানাতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আপনাদেরকে সমস্ত কিছু ঠিকঠাকভাবে দিয়ে সাবমিট করতে হবে। তো ভিডিওর ডিসক্রিপশনে আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখের ব্যাপারে দেখুন বলা হয়েছে আগামী 2/6/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত জানাতে পারবে। আবেদন করার পূর্বে অফিসের নোটিশটি ফলো করুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম BPNL অর্থাৎ ভারতীয় পশুপালন দপ্তরের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।